Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওতে আমি দেখাবো ঘরের থাকা খুব সহজ উপকরণ দিয়ে আমরা কিভাবে উকুন দূর করতে পারি। বাচ্চাদেরকে স্কুলে দিলে কিন্তু তাদের মাথায় উকুন চলে আসে এবং বাজারে যে সমস্ত কেমিক্যাল দিয়ে তৈরি প্রোডাক্ট সেগুলো ব্যবহার করলে কিন্তু বাচ্চাদের ক্ষতি হতে পারে। সেই জন্য আমি একটু নিম পাতা, একটু রসুন বেটে নিয়েছি ব্লেন্ডারে। এখন আমি সেখানে সামান্য সরিষার তেল আর লেবুর রস মিক্স করে একটা রেমেডি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতি আর এটাতে কোনো সাইড এফেক্ট নেই। ন্যাচারালভাবে আপনার বাচ্চার মাথা থেকে সমস্ত উকুন, লিক সব দূর করে দেবে। দেখুন আমি আমার বাচ্চার মাথায় এটা কিভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই যে সুন্দর করে পুরো চুলটাতে আমি সুন্দর করে এই অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি, সেহেতু নির্ভয়ে এটা বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। আর এতে কিন্তু চুলের গোড়া মজবুত হবে এবং শাইনি হবে। দেখুন ফাইনাল রেজাল্ট। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।